আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। অন্যান্য দিনের মতো আবার একটি নতুন ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে চলে আসলাম। 2024 সালে আপনার হাতে থাকা স্মার্টফোন ব্যবহার করে কিভাবে একটি প্রফেশনাল ফেসবুক পেজ ক্রিয়েট করবেন আজকের ভিডিওতে দেখাবো। আর ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি এখন পর্যন্ত এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই ছোট্ট পরিবারের একটা নিয়মিত সদস্য হয়ে যাবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন, আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। তো কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মোবাইল স্ক্রিন।
প্রথমে আমরা ফেসবুক ওপেন করব। ফেসবুক ওপেন করার পর ডান দিকের উপরের কোণে যে থ্রি লাইন অপশন রয়েছে, আমরা থ্রি লাইন অপশনে ক্লিক করব। থ্রি লাইন অপশনে ক্লিক করলে নতুন একটি পেজ আসবে ঠিক এরকম। আপনারা লক্ষ্য করলে দেখতে পাবেন নিচে রয়েছে সি মোর নামে একটি অপশন। আমরা এখান থেকে সি মোরে ক্লিক করব। সি মোরে ক্লিক করলে এখানে আরো কিছু অপশন দেখতে পাবেন। তো এখানে ভালো করে লক্ষ্য করলে দেখতে পাবেন পেজ নামে একটি অপশন রয়েছে। আমরা এখান থেকে পেজে ক্লিক দিব। পেজে ক্লিক দিলে আপনাকে নতুন আরেকটি হোম পেজে নিয়ে আসবে ঠিক এরকম। এখান থেকে বাম দিকের উপরের কোণে আমরা যদি লক্ষ্য করি তাহলে দেখতে পাবেন ক্রিয়েট নামে একটি অপশন রয়েছে। আমরা এখান থেকে ক্রিয়েটে ক্লিক দিব। ওকে, ক্লিক দিলে আপনাকে নতুন আরেকটি হোম পেজে নিয়ে আসবে ঠিক এরকম। তো নিচে লক্ষ্য করলে দেখতে পাবেন গেট স্টার্টেড, এটাতে আমরা ক্লিক দিব। ক্লিক দিলে আপনার সামনে নতুন আরেকটি হোম পেজ আসবে ঠিক এরকম। এখানে দেখতে পাবেন পেজ নেম, আপনি আপনার পেজের যে নাম রাখবেন সেই নামটা এখানে লিখে দিবেন। ওকে, আমি লিখে দিচ্ছি। তো নাম দেওয়ার পর এখান থেকে নেক্সটে ক্লিক করে দিবেন। নেক্সটে ক্লিক করে দিলে আপনার সামনে নতুন আরেকটি হোম পেজ আসবে ঠিক এরকম। তো আপনি আপনার পেজে কি রিলেটেড ভিডিও ছাড়বেন, যদি ফানি ছাড়েন তাহলে ক্যাটাগরি ফানি দিবেন, যদি টেক রিলেটেড ছাড়েন তাহলে টেকনোলজি দিবেন। অর্থাৎ আপনার ভিডিওর উপর ডিফেন্স করে আপনি আপনার পেজের ক্যাটাগরি এখানে সিলেক্ট করে দিবেন। ঠিক আছে, আমি এখান থেকে দিচ্ছি ডিজিটাল ক্রিয়েটর। আপনি এখানে একের অধিকও দিতে পারেন, আরো দুই তিনটা দিতে পারেন। ঠিক আছে, আমি একটাই রাখবো। এবার এখান থেকে ক্রিয়েটে ক্লিক দিব। ক্রিয়েটে ক্লিক দিলে আপনাকে নতুন আরেকটি হোম পেজে নিয়ে আসবে ঠিক এরকম। এখানে দেখুন দুটি অপশন রয়েছে, promote your product or service, দুই নম্বরে রয়েছে create content and connect with fans. মানে আমরা যেহেতু পেজে ভিডিও আপলোড করব সেজন্য এখান থেকে দুই নম্বরে create content and connect with fans এটাতে ক্লিক দিব। এখান থেকে নিচে কন্টিনিউ আমরা ক্লিক করে দিব। ক্লিক করে দিলে আপনার সামনে নতুন আরেকটি পেজ আসবে। আমরা এখান থেকে পেজের একটি প্রোফাইল পিকচার অ্যাড করে দিব।
একটু সময় নেবে। তো দেখুন প্রোফাইল পিকচার অ্যাড হয়ে গেছে। সেম ভাবে আমরা কাভার ফটো অ্যাড করে দেবো, সেজন্য আবার ক্যামেরা আইকনে ক্লিক দেব, এখান থেকে কাভার ফটো দিয়ে দিলাম। তো প্রোফাইল পিকচার এবং কাভার ফটো আমাদের দেওয়া হয়ে গেছে। এবার আমরা এখান থেকে নেক্সটে ক্লিক করে দেব। নেক্সটে ক্লিক করে দিলে আপনার সামনে নতুন আরেকটি পেজ আসবে ঠিক এরকম। আপনার ফেসবুক ফ্রেন্ড লিস্টে যারা ফ্রেন্ড রয়েছে আপনি চাইলে এখান থেকে ইনভাইট করতে পারবেন। তো আমি এটা করব না, তো এখান থেকে আবার নেক্সটে ক্লিক করে দেব। ওকে, নেক্সটে ক্লিক করে দিলে আপনার সামনে নতুন আরেকটি পেজ আসবে ঠিক এরকম। এখানে দুটি অপশন রয়েছে, আপনার ফেসবুক পেজের যে নোটিফিকেশন সেটা আপনি আপনার প্রোফাইলে পেতে চান নাকি ইমেইলে। যদি আপনি প্রোফাইলে পেতে চান তাহলে প্রথম অপশনটাই চালু করে রাখবেন। তো আমি প্রোফাইলেই নিব, প্রথমটাই চালু করে রাখতেছি, দ্বিতীয়টার আমার প্রয়োজন নেই। এবার আমরা এখান থেকে ডান করে দেব। ওকে, তো ডান করে দেওয়া মাত্র আমাদের ফেসবুক পেজটি কিন্তু ওপেন হয়ে গেছে, অর্থাৎ আমাদের ফেসবুক পেজ ক্রিয়েট করা হয়ে গেছে। তো এবার আমাদের কিছু কাজ রয়েছে, আমরা মাত্র পেজটি ক্রিয়েট করছি, তো এই পেজটিকে প্রফেশনাল লুক দেওয়ার জন্য আমাদের কিছু কাজ করতে হবে, ঠিক আছে? তো পেজটিকে কাস্টমাইজ করে প্রফেশনাল লুক দিতে হবে। তো এর জন্য আমরা ডান দিকে থ্রি লাইন আবার ক্লিক দিব, এখান থেকে পেজের উপরে ক্লিক দিব, Rocky Rj Touch এই যে পেজ, এই পেজের উপরে ক্লিক দিব। ওকে, একটু লোড নিবে। তো দেখুন পেজটি কিন্তু ওপেন হয়ে গেছে। এবার আমাদের যে কাজটি করতে হবে, আমরা এখান থেকে থ্রি লাইনে ক্লিক দিব। থ্রি লাইনে ক্লিক দিলে নতুন আরেকটি হোম পেজ আসবে ঠিক এরকম। এখান থেকে আমরা এডিটে ক্লিক দিব। এডিটে ক্লিক দিলে আপনার সামনে নতুন আরেকটি হোম পেজ আসবে ঠিক দেখতে এরকম। আমরা স্ক্রল করে একটু নিচে আসব, নিচে আসলে দেখতে পাবেন বায়ু। বায়ুতে আপনার পেজ সম্পর্কে সংক্ষিপ্তভাবে কিছু লিখে দিবেন, পেজ রিলেটেড। তো আমি লিখে দিচ্ছি। ওকে, তো বায়ু দিলাম। এখান থেকে চাইলে আপনি এই এডিটে ক্লিক করে এখান থেকে আপনার কন্ট্যাক্ট নাম্বার দিতে পারেন, ইমেইল দিতে পারেন, আপনার পছন্দ মতো আপনি সবকিছু অ্যাড করতে পারেন। তো এসবের প্রয়োজন নেই, এজন্য আমি দিব না। যদি আপনি মনে করেন আপনার প্রয়োজন আছে সেক্ষেত্রে আপনি অ্যাড করতে পারবেন, ঠিক আছে?
তো এখান থেকে ব্যাক বাটনে ক্লিক করে আবার ব্যাকে চলে আসলাম। স্ক্রল করে আবার নিচে চলে আসব। নিচে আসলে দেখতে পাবেন লিঙ্কস নামে একটি অপশন রয়েছে। আমরা এখান থেকে এই লিঙ্কসের ডান সাইডে দেখুন অ্যাড রয়েছে, এই অ্যাডে ক্লিক দিব। অ্যাডে ক্লিক দিলে নতুন আরেকটি হোম পেজ আসবে ঠিক এরকম। এখানে দেখুন সোশ্যাল লিঙ্ক। তো আপনি চাইলে আপনার অন্যান্য সোশ্যাল মিডিয়ার লিঙ্ক এখানে অ্যাড করতে পারবেন। তো অ্যাড করার জন্য আমরা অ্যাড সোশ্যাল লিঙ্কের উপরে ক্লিক দিব। ক্লিক দিলে নতুন একটা অপশন আসবে প্ল্যাটফর্ম, এটার উপরে ক্লিক দিব। তো আপনি যেই সোশ্যাল মিডিয়ার লিঙ্ক অ্যাড করতে চাচ্ছেন সেটার উপরে ক্লিক দিবেন। আমি এখান থেকে ইউটিউব দিব, ইউটিউবে ক্লিক করলাম। নিচে ইউজার নেম, আপনার ইউটিউবের লিঙ্ক এখানে দিয়ে দিবেন। ওকে, দেওয়ার পর পাবলিকের উপর ক্লিক দিবেন। দেওয়ার পর ডান দিকের উপরের কোণে দেখুন সেভ, এখান থেকে সেভে ক্লিক করে দিবেন। তো মোটামুটি আমাদের এখানে কাজ শেষ। আপনি চাইলে এভাবে আরো সোশ্যাল মিডিয়ার লিঙ্ক অ্যাড করতে পারেন। এখানে আমাদের কাজ শেষ, আমরা ব্যাকে চলে আসব। আসার পরে এখানে দেখুন এডিট অ্যাকশন বাটন নামে একটি অপশন রয়েছে, আমরা এটার উপরে ক্লিক করব। ক্লিক করলে আপনি দেখতে পাবেন মেসেজ নামে একটি অপশন সেভ করা রয়েছে। আমরা এখান থেকে এটা রিমুভ করে দিব। রিমুভ করে দেওয়ার পর এডিট বাটনসে ক্লিক করব। ক্লিক করলে এখানে বেশ কিছু অপশন রয়েছে, message, send WhatsApp message, call, email, কোনটা কাজ, বুক নাও, আরো অনেক কিছু রয়েছে। তো আমরা এখান থেকে স্ক্রল করে নিচে আসব। নিচে আসলে দেখতে পাবেন ওয়াচ নাও, এটার উপরে ক্লিক করব। ক্লিক করলে নিচে একটি বক্স ওপেন হয়ে যাবে, ওয়েবসাইট লেখা রয়েছে। আমরা এখান থেকে এই বক্সে আমাদের ইউটিউব চ্যানেলের লিঙ্ক পেস্ট করে দিব। দেওয়ার পর এখান থেকে সেভ করে দিব। ওকে, তো অ্যাকশন বাটনে আমাদের ইউটিউব চ্যানেলের লিঙ্ক অ্যাড করে দিলাম। তো এখান থেকে আমরা ব্যাকে চলে আসব। তো আমাদের ফেসবুক পেজটি অডিয়েন্সের সামনে কি রকম দেখাবে সেটা দেখার জন্য আমরা এখান থেকে ভিউ আসে ক্লিক করব। তো ভিউ আসে ক্লিক করা মাত্র ফেসবুক পেজটি কিন্তু ওপেন হয়ে গেছে। অডিয়েন্সের সামনে ঠিক এভাবেই আপনার ফেসবুক পেজটি দেখাবে। তো আমরা যে ওয়াচ নাও অ্যাকশন বাটনে ইউটিউব চ্যানেলের লিঙ্ক অ্যাড করছি, দেখুন এখানে কিন্তু অ্যাড হয়ে গেছে। যখন কোনো অডিয়েন্স এই ওয়াচ নাও এ ক্লিক করবে সরাসরি আপনার ইউটিউব চ্যানেলে নিয়ে যাবে। ঠিক আছে, তো এই জন্য আমরা অ্যাকশন বাটনে আমাদের ইউটিউব চ্যানেলের লিঙ্ক অ্যাড করছি। অ্যাকশন বাটনে অ্যাড করার মেন কারণই হচ্ছে এইটা, এখান থেকে খুব সহজে যাতে আপনার অডিয়েন্স আপনার চ্যানেলটি ভিজিট করতে পারে সেজন্য এখানে অ্যাকশন বাটনে আমরা ইউটিউব চ্যানেল অ্যাড করছি। ওকে, তো আপনি চাইলে খুব সহজে এভাবে একটু প্রফেশনাল ফেসবুক পেজ ক্রিয়েট করতে পারেন। তো ভিডিও ভালো লাগলে একটি লাইক করবেন, আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।